আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরও একটা ব্লগ ভিডিও শেয়ার করতে চলে আসলাম। কিছুদিন আগে আমরা একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। কখন গিয়েছিলাম, কি করলাম এবং কি কি খেলাম এবং আমার ছেলে কি কি মজা করলো, সে সব কিছু মিলিয়ে আজকের এই ডিটেলস ভিডিওটা থাকবে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ছিল এই জুন মাসের 12 তারিখের ভিডিও, কিছুদিন আগে করা এই ভিডিও। ঈদের পরে আমার ননদ আমি মিলে ভাবতেছিলাম কোথাও একটু ঘুরতে যাই, এই জন্য রেস্টুরেন্টে যাই। এই রেস্টুরেন্টটা পাঁচবিবি এবং জয়পুরের মাঝামাঝিতে অবস্থিত, অরণ্য লঞ্চ বলে। আমরা হিলি থেকে যখন জয়পুরহাটে যাই তখন রাস্তার পাশেই দেখা যায়, তবে কখনো আমি এর ভিতরে যাইনি, বাইরে থেকে দেখেছি, কারণ জয়পুরহাটে খুব কম যাওয়া হয়, ওই জন্য বেশি যাইনি। তবে এবার ঈদে আমার ননদ আর আমি প্ল্যান করি যে এখানে একটু যাব, দেখি কেমন লাগে। সবাই যায়, আমরাই মনে হয় সবার শেষে যাচ্ছি এই জায়গায়, কারণ সবাই গিয়েছে। তবে এখানে ঢোকার পরে তো আমার ছেলে একদম খুশি, কারণ এটা রেস্টুরেন্ট না পার্ক ও তো বুঝতেই পারতেছে না, এটা একটা মিনি পার্কের মতো। আমরা রেস্টুরেন্টে ঢোকার পরে গাড়ি পার্ক করার পরে ভিতরে চলে আসি এবং ভিতরে এসে দেখি অনেক অনেক বাচ্চাদের খেলার রাইড আছে। বাচ্চারা তো একদম মহা খুশি। আমার ছেলে তো একবার দোলনায় ওঠে, তো একবার স্লাইডারে ওঠে, ও অনেক খুশি, ও অনেক মজা করেছে। পাশে অনেক ফাঁকা জায়গা ছিল, পরিবেশটা অনেক সুন্দর ছিল। তবে ঈদের ওই সময়টা প্রচুর গরম ছিল। আমরা যখন যাই তখন এত গরম ছিল, আর আমরা বিকেলের দিকে গিয়েছিলাম, তখন শেষ বেলা রোদটা ছিল, তখন এত গরম লাগতেছিল আর গাছের একটা পাতাও নড়তেছিল না। তারপরে আমরা সবাই মিলে রেস্টুরেন্টে বসি খাবার অর্ডার দেওয়ার জন্য, কিন্তু রেস্টুরেন্টে বসার পরে বাইরে বসেছিলাম প্রথমে, বাইরে তো অনেক গরম ছিল। এরপরে আমরা ভিতরে বসি, ভিতরে বসার পরে আমরা খাবার অর্ডার দিই। এই যে আমার ছেলে কি কি খাবে ও নিজেই বলতেছিল।
আব্বু, তুমি কি কি খেতে চাও? নাম বলো।
দুটা পিৎজা, দুটা বার্গার।
দুইটা করে খাবা?
হ্যাঁ, দুটা বার্গার খাবো আর দুটা পিৎজা খাবো।
টাকা কে দিবে?
টাকা আব্বু দিবে। আব্বু।
খাবার অর্ডার দেওয়ার পরে একটু সময় লাগে খাবার দিতে, এই জন্য আমরা আর ভিতরে বসে থাকিনি। ছোট বাচ্চা আছে, ও তো ভিতরে থাকতেই চাচ্ছে না, ওই জন্য বাবুকে নিয়ে আমি বাইরে আসি এবং ও তো এত খুশি ছিল। আর বাইরের পরিবেশটা অনেক সুন্দর ছিল। এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল, এখানে কলাবতী ফুলের গাছ ছিল, আর একটা জুঁই ফুলের গাছ ছিল। এই ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগে, একদম থোকায় থোকায় ফুলগুলো ফুটে থাকে, গাছগুলো ভরে সুন্দর মিষ্টি ঘ্রাণ থাকে। ফুলগুলোর সাথে একটু কিছু ছবি তুলে নিচ্ছিলাম। এরপরে আমি ওই পাশে যাই, ওখানে অনেক সুন্দর দোলনা ছিল। দোলনাতে আমি একটু বসে বসে একটু ভিডিও করে নিচ্ছিলাম। দোলনা দেখতে কার না ভালো লাগে। আর এখানে আমার ননদ ভাইয়া ওরা দুজনে উঠে অনেক মজা করতেছিল। এরপরে একটু কিছুক্ষণ আমরা একটু ছবি তুলে নিই, একটু কিছু ভিডিও নেই, তারপরে আমাদের খাবার চলে আসে। এরপরে আমরা ভিতরে চলে যাই। এখানে আমরা পিৎজা নেই। এই পিৎজাটা ছিল হয়তো চিজ পিৎজার মতো, তবে পিৎজাটা দেখেই যা মজা। আমার ছেলে তো ভাবতেছিল এটা খাবে ওটা খাবে, তবে ও একটা কিছুও খায়নি, শুধু একটু কেক খেয়েছে। আর ওই দিন ছিল ওর বাবুর আব্বুর জন্মদিন, সেই জন্য একটা ছোট্ট একটু একটা কেক নিয়ে গিয়েছিলাম আমরা। কেকটা মূলত আমার ছেলের জন্যই নিয়ে যেতে হয়েছে। ও যখন শুনেছে যে ওর আব্বুর জন্মদিন আছে, আমাকে বারবার বলতেছে, আম্মু আমরা একটা ছোট্ট একটা কেক নিব, কেক নিয়ে আব্বুকে সারপ্রাইজ দিব, আব্বুকে বলবো না। আমি তো ওর কথা শুনে এত অবাক হয়েছিলাম, এই জন্য আমি বিশেষ করে ওর জন্যই ওই কেকটা আমি বানিয়ে নিয়ে গিয়েছিলাম। একটা চকলেট কেক বানিয়ে নিয়ে গিয়েছিলাম। ও চকলেট কেক অনেক পছন্দ করে। এরপর আমরা সবাই সবার পছন্দ মতো খাবারগুলো খেয়ে নিই। তারপরে এই তো আমার ছেলে চকলেট কেক খাচ্ছে, ও একা একাই খাবে, ও কারো থেকে খেয়ে নেবে না, ওই জন্য একা একা খাচ্ছিল। আর এখানে একটা ক্যাপাচিনো কফির অর্ডার করা হয়েছিল। খাওয়া দাওয়া শেষে আমরা বাসায় যাওয়ার উদ্দেশ্যে রেস্টুরেন্ট থেকে বাইর হয়ে আসি। যখন আমরা প্রথমের দিকে এসেছিলাম বিকেলের পরে, তখন এত বাচ্চা ছিল না, কয়েকজন ছিল। তবে সন্ধ্যা নামার পরপরই অনেক বাবুরাও এসে গিয়েছিল, ওর মারা নিয়ে এসেছিল। এখানে এই তো আমার ননদ আর আমি একটু সেলফি তুলতেছিলাম। আর এই তো এখানে আমরা সবাই মিলে একটু ছবি তুলতেছিলাম। আর আমার ছেলে তো ক্যামেরা দেখলে এখন মুখ ঠিক করে রাখে না। রেস্টুরেন্টটার সবচেয়ে ভালো দিক হলো এটা রাতের লাইটিংটা এত সুন্দর লাগে, দিনের বেলা থেকে রাতের দৃশ্যটাই ভালো লাগে। সবগুলো গাছের সাথে লাইটিং দেওয়া আছে। এরপর বেশি দেরি করিনি, এরপর পর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।